हमको मासूम है इश्क दिल से। गलतियाँ। হাই এই গাইস, তোমরা কিরকম আছো ঠান্ডাতে বলো তো আমাকে, তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে। আর আমি প্রচণ্ড জমে গেছিলাম, রাস্তায় বেরিয়েছি একটু, তো এই জাস্ট ঘরে ঢুকলাম। তো আমার এই যে এখন খাবার বানাতে হবে, দেখো আটা নিয়েছি, লুচি বানাবো। আর চলে আসো আমার বাড়িতে, তাড়াতাড়ি করে কমেন্ট করো কে কে খেতে চাও আগে। তো যে যে খেতে চাও শেষে কমেন্ট করো, ঠিক আছে? তাড়াতাড়ি জলদি জলদি। আর গরম গরম ফুলকো ফুলকো লুচি বানাবো। তো গাইস আমার এখন খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো দুপুরবেলা আমি একটুখানি ভাত খেয়েছিলাম, আর প্রচণ্ড আমার খিদে পেয়েছে, যার জন্য আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে আমি আর শান্তি পেলাম না, প্রচণ্ড খিদে পেয়েছে। এবার চলো আমরা আটা মাখবো। তো গাইস ভাবছি তোমাদেরকে সাথে নিয়েই। আর দেখো বিছনা ফিছনা পুরো লন্ডভন্ড হয়ে আছে আমার। তো একটা কিছু দে তো আমাকে ওটা, হ্যাঁ চাদরটা। আমি এখন বেরিয়েছিলাম, তো বেরিয়ে গিয়ে একটু দরকারেই গেছিলাম আর কি। তো রাস্তা থেকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তা একটু ফুচকা খেয়েছিলাম, জাস্ট ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। আর তো গাইস সেরকম একটা ভারী কিছু খাওয়া হয়নি আমার, তো আমি এই কারণে আমার খিদে পেয়ে গেছে বলেই আমি ঠিক করে বসতে পারছি না রে। উফ, কি করে বসবো আমি, ভালো লাগছে না, বসতে পারছি না ভালো করে। কি বাবা। অ্যাকচুয়ালি শাড়ি পরে মানে বসে পড়লাম আর কি খাবার বানাতে, এতটাই বেলা হয়ে মানে দেরি হয়ে গেছে, যার জন্য আর পারছি না। দেখো বিছনা কাঁথা কি অবস্থা আমার।
আর কে বানিয়ে দেবে খাবার দাবার বলো? আমারটা আমাকেই বানাতে হবে, তোমরা ভালো করেই জানো সেটা। একটা টুল হলে ভালো হতো জানিস তো, মানে কি ঠিক মানে আমি কায়দা পাচ্ছি না বানানোর জন্য। তো ঠান্ডাটা অনেকটাই পড়ে গেছে গাইস, বন্ধুরা। তো ঠান্ডা এতটা পড়েছে, মানে এই মাসে তো পুরো ঝাঁকিয়ে দেবে ঠান্ডা পুরো। তো তোমরা যে যেখানে আছো, রাস্তায় বেরোলে কিন্তু অবশ্যই কিন্তু সাবধানে বেরিয়েও, শীতের প্রত্যেকটা জিনিস মানে পরবে আর কি, সাথে নিয়েই বেরোবে। আর আমার তো প্রচণ্ড কাশি হচ্ছে, কাশিটা সারছেই না, একটু করে কমে আবার একটু করে বেড়ে যাচ্ছে, মানে ভীষণই প্রবলেমে পড়ে আছি আমি। আর সবসময় যেন ভেতরে একটা শ্বাসকষ্ট মতন একটা হচ্ছে কাশির জন্য। কাশিটা যতক্ষণ থাকবে শরীরটা একদমই ভালো লাগছে না, কোনো সময় ভালো লাগছে না। তবুও কিছু করার নেই, কি করব, নিজের কাজ তো নিজেকে করতে হয় না। তো গাইস এই জন্য ভিডিও ফিডিও আমি ভালো করে দিতে পারছি না, মানে শরীরটা ভেতর থেকে খারাপ লাগছে সবসময়ের জন্য একটা। তারপরে ব্যথা ব্যথা করে মরে যাচ্ছি, ব্যথাও প্রচণ্ড হচ্ছে, মানে নার্ভের প্রবলেম আছে, নার্ভের একটা মানে শিরায় শিরায় আর কি ব্যথাটা হয় আর কি। এই ধরো কোমরে, তারপরে তোমার এইখানে গিটে, তোমার এই যে মালাই চাকি, এইসব জায়গাগুলো ব্যথা হচ্ছে, মানে এমন অস্বাভাবিক ব্যথা হচ্ছে না, মানে আমি পারছি না। তারপরে ব্যথার ট্যাবলেট খেয়ে নিচ্ছি। তো গাইস এইভাবেই আমার জীবনটা যাচ্ছে আর কি। আর ঠান্ডা এত ঝাঁকিয়ে পড়বে, সবার দোকা থাকলে তো খুবই ভালো, এই ঠান্ডাতে দোকা থাকলে খুবই মজা একটা ব্যাপার, মানে খুব মানে কম্বল না হলেও তার চলবে, তাই না? আর কম্বলটা তো মাস্ট, যারা আর কি একা একা থাকে তাদের তো কম্বলটা লাগবেই। আর যাদের যাদের আর কি মানে দোকা আছে তাদের কম্বলটাও লাগবে না, মোটামুটি চাদর গায়ে দিয়েও শুয়ে পড়তে পারবে। তো আর শীতের জন্য তো উপায় নেই, কম্বলটা মাস্ট লাগবেই, যারা আর কি একা একা থাকে, ব্যাচেলার মানুষ যারা, কি তাই তো, ঠিক বললাম তো? তো লুচি করব, আর লুচির সাথে কি করব এখন আমি বুঝতে পারছি না। মনে হলো যে আজকে ঠান্ডা পড়েছে, একটু লুচি খাওয়া যাক। তো তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো শিগগির শিগগির কমেন্ট করো। লুচি পরোটা আমার এসব ভীষণ ফেভারিট খাবার একটা। তো যাই হোক, সবসময় তো তেলে ভাজা খাওয়া যায় না, মাঝে মাঝে খেতে হয়, পেটের গন্ডগোল হয়ে যাবে তেলে ভাজা সবসময় খেলে।
এই আমি ভালো করে আটাটা মাখতে পারছি না এখানে, কিরকম যেন একটা অস্বস্তি লাগছে রে। কিন্তু আর কোথাও আমি গাইস আর কোথাও বসারও জায়গা নেই, আমার প্যাসেজটা এত ছোট না, তোমরা তো জানোই ভালো করে, আগেও তোমাদের বলেছি। এই দেখো অনেকটা হয়েই গেছে মাখা। হামকো মালুম হ্যায়। তো এতটাই পরিমাণে খিদে পেয়ে গেছে বন্ধুরা, আমি আর পারছি না সহ্য করতে, মানে শাড়ি পরেই বসে পড়লাম। বেরিয়েছি আমি অনেকক্ষণ আগেই, তো ঠান্ডাতে একদম পুরো মানে কাশি তো হচ্ছে, আরো বেশি করে হবে আজকে, মানে এতটা মানে ওস পড়ছে বাইরে প্রচন্ড। যত রাত বাড়বে তত শীতের ইয়েটা বাড়বে, আক্রমণটা করে শীতে। তো যাই হোক, এই মাসটাই তো, তারপর তো হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা হয়ে গেল। আর শাড়িটা পরে গাইস কেমন লাগছে আমাকে আজকে সেটা তো বলো। তো দেখো তোমাদের জন্যই আমি শাড়িটা পরে গেছিলাম একদম অলরেডি, মানে পরেই আর কি গেছি, যার যে ভেবেছি যে একটা ভিডিও করে নেবো এসে বাড়িতে এসে, তো সেটাই করলাম তোমাদের জন্যই, সবটাই তোমাদের জন্য, আমার জন্য কিছু না। তো গাইস বেশি বেশি করে তোমরা ভিডিও সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে দেখো, মানে স্কিপ করে যাবে না ভিডিওটা প্লিজ, যখনই দেখবে পুরোটা দেখবে। এই জলটা না না পড়ে যায় রে মগের থেকে এখানে। এ বাবা, কে কে খেতে চাও গরম গরম লুচি? লুচি লুচি ফুলকো লুচি। এই দেখো এইভাবে আটা মাখলে তো লুচিটা খুব দারুণ ফুলবে, দেখো এইভাবে আটা মাখতে হবে। তো গাইস তোমরা যারা নতুন আছো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি মানে বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো এইভাবেই, আর ভিডিওটা বেশি বেশি করে দেখবে অবশ্যই, ওকে? তো গাইস আমি এবার থেকে একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু বাট শরীরটা ভালো যাচ্ছে না, এক এক সময় খারাপও যাচ্ছে। চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু অনেক সময় বলে আমি পারছি না করতে, এক সময় শরীরটা দিচ্ছে না, সাথ দিচ্ছে না একদম।